জাতীয় ফল কাঁঠাল, আর কাঁঠাল খুব ভালো একটা ফল, সবাই জানো। কাঁঠাল রাত্রে খাইতেছি, আর কাঁঠালের চেহারা দেখে বুঝতেছো কাঁঠালটা কত সুন্দর, মাশাআল্লাহ। আর যেমন সুন্দর তেমন খাইতেও খুব মজা ছিল। আর খাইতেছি। আর এই কাঁঠালটা আমি গিফট পাইছি। আসলে মানুষে অনেক কিছুই গিফট করে, কিন্তু গাছের ফলও গিফট করে, এটাও সত্যি। তো এই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাইতেছি। আসলে এই কাঁঠালটা মুড়ি দিয়ে খাওয়ার মতন না, কারণ শক্ত কাঁঠাল এটা, কিন্তু তারপরে মজা লাগতেছে। একটু কাঁঠালটা শক্ত শক্ত ছিল, আর মুড়ি দুইটা একসাথে মিলিয়ে ঝিলিয়ে চাবায় চুবায় খাইতেছি আর কি। তো যাই হোক, সব কিছু যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, আর এই কাঁঠালের খাবারের ভিডিওটা কেন শেয়ার করবো না বলো? আর গিফটের কাঁঠাল, এই কাঁঠালটা আসলে একটা গল্প, আর এই গল্পটা হইলো বাস্তব গল্প। তো ঠিক আছে, কাঁঠাল খাই, আর কাঁঠাল দেখে লোভ সামলাইতে পারতেছি না।